নমস্কার বন্ধুরা, Eternal Truth YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আধ্যাত্মিক কাহিনী আমরা জানব ঘরে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখলে কি হয়। ভারতীয় ধর্মতত্ত্বে ভগবান হনুমানকে শক্তি, ভক্তি, বুদ্ধি, সাহস ও সুরক্ষার প্রতীক হিসেবে মানা হয়। তার বহুরূপের মধ্যে পঞ্চমুখী হনুমান রূপটি বিশেষভাবে শক্তিশালী ও অলৌকিক বলে বিবেচিত। অনেকেই মনে করেন ঘরে বা কর্মস্থলে পঞ্চমুখী হনুমানজির ছবি, মূর্তি বা তাবিজ রাখলে অশুভ শক্তি দূর হয়, শত্রু নাশ হয়, ভয়ভীতি সরে যায় আর জীবনে শান্তি ও সাফল্য আসে। কিন্তু এই বিশ্বাসের মূল রয়েছে প্রাচীন পুরাণ, তন্ত্রশাস্ত্র ও বাস্তুশাস্ত্রের গভীরে। চলো ধাপে ধাপে দেখি পঞ্চমুখী হনুমানজির মাহাত্ম্য, তার পাঁচ মুখের অর্থ, পুরাণ সম্মত কাহিনী এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে রাখলে কী প্রভাব পড়ে। পঞ্চমুখী রূপের উল্লেখ পাওয়া যায় শ্রী রামরক্ষাস্তোত্র ও নারদ পুরাণে। একসময় রাক্ষীরাজ আহিরাবণ, রাবণের ভাই, রাম ও লক্ষ্মণের জীবন নাশের ষড়যন্ত্র করেছিল। আহিরাবণ ছিলেন পাতালপুরীর রাজা এবং তিনি ছিলেন মহাতান্ত্রিক। তিনি রাম ও লক্ষ্মণকে নিদ্রিত অবস্থায় ধরে পাতাল লোকে নিয়ে যান। হনুমানজি তখন তাদের উদ্ধারে পাতালপুরীতে প্রবেশ করেন, কিন্তু সেখানে তিনি দেখতে পান আহিরাবণকে পরাজিত করা সহজ নয়, কারণ তিনি পাঁচ দিকের দেবতার আশীর্বাদে অমরত্ব লাভ করেছিলেন। তখন হনুমানজি নিজেকে প্রকাশ করেন পঞ্চমুখী রূপে। হনুমান, নারসিংহ, গরুড়, বরাহ, হয়গ্রীব এই পাঁচ মুখের সম্মিলনে তিনি আহিরাবণকে বধ করেন এবং রাম ও লক্ষ্মণকে উদ্ধার করেন। সেই থেকে এই রূপটি রক্ষাকারী ও তন্ত্রনাশক রূপ হিসেবে পূজিত হতে থাকে। প্রতিটি মুখের নিজস্ব প্রতীকী অর্থ রয়েছে, যা আধ্যাত্মিক ও মানসিক শক্তিকে জাগ্রত করে। পূর্বমুখী হনুমান মূল রূপ, প্রতীক শক্তি, ভক্তি ও আত্মবিশ্বাস। উপকার শত্রুনাশ, ভয় দূরীকরণ, সাহস বৃদ্ধি। মন্ত্র ওং হনুমতে নমঃ। দক্ষিণমুখী নারসিংহ, প্রতীক সুরক্ষা, ভয় ও অশুভ শক্তি দমন। উপকার ভূতপ্রেত, নজরদোষ ও কাল শক্তি নাশ। মন্ত্র ওম নৃসিংহায় নমঃ।
পশ্চিমমুখী গরুর প্রতীক বিষনাশ ও ঔষধ শক্তি। উপকার রোগ ও বিষনাশ, জ্বরমারি প্রতিরোধ। মন্ত্র ওং গরুরায় নমঃ। উত্তরমুখী বরাহ প্রতীক ধন সম্পত্তি, ভূমি ও স্থায়িত্ব। উপকার গৃহস্থে স্থিতিশীলতা, অর্থবৃদ্ধি, ব্যবসায় সাফল্য। মন্ত্র ওং বরাহায় নমঃ। উপরিমুখী হয়গ্রীব প্রতীক জ্ঞান, বিদ্যা ও একাগ্রতা। উপকার ছাত্রদের জন্য মেধা ও মনোসংযোগ বৃদ্ধি। মন্ত্র ওম হয়গ্রীবায় নমঃ। এই পাঁচ মুখের সম্মিলনে পঞ্চমুখী হনুমানজির রূপ তৈরি হয়, যা জীবনের পাঁচ দিককে সমানভাবে সুরক্ষিত ও শক্তিশালী করে। ঘরে রাখলে উপকারিতা: নেতিবাচক শক্তি দূর হয়। যে ঘরে পঞ্চমুখী হনুমানজির ছবি থাকে, সেই ঘরে কোনো অশুভ বা অপদেবতার প্রভাব টিকে থাকতে পারে না। তন্ত্রমতে এই রূপ প্রেতজনী শক্তিকে বিনাশ করে। পরিবারের শান্তি ও ঐক্যবৃদ্ধি। ঘরে ক্রোধ, ঝগড়া, ঈর্ষা বা মানসিক অশান্তি থাকলে পঞ্চমুখী হনুমানজির পূজা সেই পরিবেশকে শান্ত করে। দুর্ঘটনা ও রোগ থেকে সুরক্ষা। গরুর মুখ ও গরাহ মুখের শক্তিতে অকাল মৃত্যু, দুর্ঘটনা, রোগ বা বিষ থেকে রক্ষা মেলে।
কর্মক্ষেত্রে সাফল্য। যদি অফিস বা দোকানে রাখো, তবে ব্যবসায় স্থায়িত্ব, শত্রু দমন ও আর্থিক উন্নতি ঘটে। ভয়, দুঃস্বপ্ন ও কালো সন্ত্রাস দূর হয়। যে মানুষ ঘুমের সময় ভয় বা দুঃস্বপ্নে ভোগে, সে যদি মাথার দিক পঞ্চমুখী হনুমানজির ছবি রেখে নামস্মরণ করে, তার মন শান্ত হয়। কোথায় রাখলে শুভ? বাস্তুশাস্ত্র অনুসারে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখার সঠিক দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণমুখী দেওয়ালে উত্তরমুখে মুখ করে রাখলে সবচেয়ে শুভ, কারণ হনুমানজির মুখ উত্তরমুখী থাকলে অর্থ ও সমৃদ্ধি আসে। যদি ঘরে দক্ষিণ দিক থেকে নেতিবাচক শক্তি আসে, তবে দক্ষিণ দিকেই ছবি স্থাপন করা যায়, তবে মুখ হতে হবে উত্তর বা পূর্বমুখী। বসার ঘর বা মূল দরজার উপরে, মন্দির ঘর বা পূজার ঘরে, শোবার ঘরে মাথার দিক নয়, বরং পাশে দেয়ালে রাখা শ্রেয়। যেখানে রাখা উচিত নয়: টয়লেট, রান্নাঘর বা জুতার আলমারি সংলগ্ন স্থানে নয়। মেঝেতে সরাসরি না রেখে ফ্রেম বা তক্তার উপর রাখো। প্রতিদিন সকালবেলা স্নান করে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা বা পঞ্চমুখী হনুমান স্তোত্র পাঠ করো। মঙ্গলবার ও শনিবার বিশেষভাবে পূজা করো। লাল ফুল, চন্দন ও গুড় চনা নিবেদন করো। মন্ত্র উচ্চারণে মনোসংযোগ রাখো। ওং পঞ্চমুখী হনুমতে নম। ধূপ বা দিয়া জ্বালিয়ে প্রার্থনা করো, ভয়, শত্রু, রোগ, অশুভ ও কালদোষ নাশ করো। তান্ত্রিক শাস্ত্রে বলা হয়েছে, যদি কারো ওপর কাল জাদু, নজর লাগা বা শত্রু দ্বারা পাঠানো অশুভ শক্তির প্রভাব থাকে, তবে পঞ্চমুখী হনুমানজির তাবিজ বা যন্ত্র রাখলে তা নষ্ট হয়ে যায়।
এটি অগ্নিতত্ত্ব ও বায়ুতত্ত্ব এই দুই শক্তির সম্মিলনে গঠিত, যা সব অপশক্তিকে দহন করে। অনেকে বলেন হনুমানজির পূজায় মানসিক শান্তি আসে। লাল রঙের প্রভাব মানসিক শক্তি বাড়ায়, আত্মবিশ্বাস জাগায় আর ভয় কমায়। অর্থাৎ ছবির প্রতি বিশ্বাসী ধীরে ধীরে ইতিবাচক কম্পন সৃষ্টি করে, যা মানুষের মানসিক অবস্থাকে উন্নত করে। প্রথমবার ছবি বা মূর্তি আনার আগে পরিষ্কার সাদা কাপড়ে মুড়িয়ে রাখো, তারপর পূজার ঘরে স্থাপন করো। প্রতি মঙ্গলবার একটি মাত্র লাল ফুল দাও। ধূপ দিলে হাতে 5 বার প্রদক্ষিণ করো। এটি পঞ্চমুখের প্রতীক। ঘরে কখনো ছবি উল্টো বা ময়লা অবস্থায় রাখো না। পঞ্চমুখী হনুমানজির রূপ শুধুমাত্র একটি দেবমূর্তি নয়, এটি মানুষের অন্তর্নিহিত শক্তি, জ্ঞান, সাহস ও আত্মবিশ্বাসের প্রতীক। যে ঘরে এই রূপ রাখা হয়, সেখানে এক অলৌকিক ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। ভয়, দুশ্চিন্তা, ঈর্ষা বা নেতিবাচক চিন্তা ধীরে ধীরে মুছে যায়। অতএব যদি তুমি ঘরে বা কর্মস্থলে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখো, তবে সেটি শুধু ধর্মীয় বা আধ্যাত্মিক নয়, এক মানসিক সুরক্ষা বলয় হিসেবেও কাজ করবে। ভক্তি ও বিশ্বাসই হল প্রকৃত শক্তি, আর সেই শক্তি রূপ নেয় পঞ্চমুখী হনুমানজির আশীর্বাদে। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।